Hello everyone, welcome to my channel Rita Nath cooking and vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আশা করি তোমরা আমার মহাষষ্ঠী ব্লগটা দেখেই ফেলেছো এবং তোমাদের হয়তো ভালোও লেগেছে। তো আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম সপ্তমীর একটা ব্লগ। তো এই ব্লগটা একটু ছোটোই হবে, তো আমি যেহেতু আমি একটু রাত করে এসেছি, তো দেখতে পাচ্ছ আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি। আজকে তোমাদের গেটটা একটু দেখিয়ে দিলাম। তো এখানে অনেকেই চলে এসেছে, গাড়ি পার্কিংয়ের জায়গা এটা। তো আমরা এখন ভেতরে ঢুকবো। তো এই যে ঢুকে গেলাম ভেতরে, ইনডোরে ঢুকে গেলাম। তো দেখতে পাচ্ছ আমার মা দুর্গা, আমাদের মা দুর্গার আলোকসজ্জাটা কেমন হয়েছে তোমরা আমাকে জানিও কমেন্ট করে। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আর এখানে অনুষ্ঠানও হচ্ছে, গান, ফ্যাশন শো, নাচ সব কিছু এখানে হচ্ছে। তো আমি তোমাদের সাথে একটু শেয়ারও করব। এরপরে আমরা একটু সিলেটের ধামাইল নাচও নেচেছিলাম, সিলেটের বিখ্যাত ধামাইল নাচ। যারা আমার ভিউয়ার্সরা এখানে সিলে সিলেটে আছো তারা অবশ্যই জানো ব্যাপারে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। এই যে আমরা এখানে কিছুটা গল্প করছি, আর রায়কেও তোমাদের দেখিয়ে দিলাম, রায়ের আউটলুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
ধন্যবাদ। প্রবাসী সংগীত পরিষদের সদস্যরা যখন সঙ্গীত দলীয় সঙ্গীত পরিবেশন করছেন।
তো এখানে আমরা একটা কিচেনে চলে এসেছি ভেতরে, যেখানে রান্না করা হয় মায়ের ভোগ। তো সে এখানে দুপুরে যে মায়ের ভোগটা দেওয়া হয়েছে, তো এখানে আমাদের জন্য রাখা হয়েছে ভোগটা। তো এখানে অন্ন পদার্থ সব একসাথে মিক্স করা হচ্ছে। তো এভাবে খেতে কিন্তু ভালো লাগে, প্রসাদ সব একসাথে মেখে। তো দিদিটা এখানে মা খাচ্ছে। তো তারপর আমরা অডিয়েন্সের ওখানে নিয়ে যাব, যেখানে মা দুর্গার সামনে অনুষ্ঠান করা হচ্ছে, তো সেখানে আমরা নিয়ে যাব। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
তো আমরা এখন বের হয়ে যাব, অর্থাৎ বের হয়ে গেছিলাম। বের হওয়ার আগে অবশ্যই আমরা প্রসাদ খাবো। তো যেখানে এক্সিট সেখানেই প্রসাদটা দিচ্ছিল, তো আমরা সবাই প্রসাদটা নিয়ে ওখানে ভেতরে বসে খেয়েছিলাম। আর তারপর আমরা বাসায় চলে যাব, যেহেতু পরের দিন অষ্টমী ছিল আর অষ্টমী দিনের গ্রুপে ছিলাম আমরা, অর্থাৎ সকাল সকাল ভোর ছয়টার দিকে আমাদের চলে আসতে হবে মন্দিরে, মণ্ডপে। মণ্ডপে এসে পূজার গোছান গাছান করতে হবে, অর্থাৎ ফল কাটা, দুর্বা বাছা, ফুল সাজানো সব কিছুই করে দিতে হবে ঠাকুর মশাইকে, যেহেতু অঞ্জলি দিতে আসবে সবাই। আর এখানে একটা গ্রুপ করা হয়েছিল, তো অষ্টমী দিনের গ্রুপে ছিলাম আমি, অর্থাৎ এই দিদিও দিদিরাও ছিল, আমরা সবাই ছিলাম। তো অষ্টমীর দিন যেহেতু সকাল সকাল আসতে হবে, তাই আমরা বেরিয়ে গেছি, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি প্রসাদ। তো ঠিক আছে, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা আমার ভিডিওটি প্লিজ লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও।
হেই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। হেই লগিরি শোনল খবর, হেই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। ফুলের বরণ গৌরী আসে আসার চুরি গাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। এইলো গিরি শোনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। ষষ্ঠীতে হয় বোধন উমার, সপ্তমী স্নান নয় পাতায়, অষ্টমীতে অঞ্জলি আর নবমী যায় রাত জাগায়। সাজলো সখী আজলো সকল লাল সাদা রং শাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। এই গিরি শোনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। দশমী লাগিলে শুরু চিত্তে উচাটন, পরাণের গৌরী আমার থাক।